আজকে সকালটা শুরু করলাম সূর্য প্রণাম দিয়ে। দেখেছো সূর্য উঠে গেছে, আর আমি অনেক সকালে আজকে উঠে গেছি। আজকে হাজব্যান্ড অনেক সকালে বেরিয়ে গেছে, তার জন্য আজকে সকালে উঠে গেছি। আর আজকে সকালে অতটা রোদ ওঠেনি, ঠান্ডা লাগছিল, তার জন্য সোয়েটারটা পরে নিলাম। আর এবারে কাজটা শুরু করে দিলে দেখবে অতটা ঠান্ডা লাগবে না, তখন খুলে নিতে হবে। আর এখন এই ঠান্ডাটা লাগলে জানো তো শরীর খারাপ করবে, তার জন্য সোয়েটারটা পরে নিলাম। আর এখন আস্তে আস্তে দেখি একটু মানে সূর্যটা উঠেছে, তার জন্য ভালোও লাগছে। আর অনেক কাচা ধোয়াও আছে। আর এই জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি জানো, এগুলো কাঁচা আছে বলে এগুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি। এগুলো জায়গা মতো সব ব্যালকনিতে ঢুকিয়ে দেবো। আর যা আছে সব আলমারিতে যা আছে বাকি সব ঢুকিয়ে দেবো জায়গা মতো। আর এর জন্য এখানটায় সমস্ত কিছু ভাঁজ করে রেখে দিয়েছি। আর একটু রোদের তাপও লাগবে, গরম গরম সব ঢুকিয়ে দেবো। আর আবার তো সেই বর্ষাকালে শীতকালে আবার নামাতে হবে, তার জন্য একটু গরম করে তারপরে সমস্ত কিছু ঢোকালে ভালো থাকবে। ন্যাপথলিন দিয়ে এগুলো করে রাখতে হবে বা সময় লাগবে, তার জন্য এখানে সমস্ত রেখে দিয়েছি। আর বিকেলে বসে সমস্ত কিছু ঢুকিয়ে দেবো। তবে এখনও কাজকর্ম কিছুই শুরু করিনি। তার কাজ দেখতে থাকো কী কী কাজ করি। তবে এখন যাব ওপরে, চলো একটু ওপরে যাই, গাছগুলোকে একটু দেখে আসি। জায়গা পরিষ্কার করে দিয়েছি, আর ঠাকুরের বাসনও সমস্ত মেজে দিয়েছি। এবারে ওগুলো সব তুলে দেব। আর ঠাকুর ঘর তো কালকেই পরিষ্কার করে নিয়েছি। আর সমস্ত জামা কাপড়ও মোটামুটি ধোয়া হয়ে গেছে। আর শীতের জিনিসগুলো অল্প অল্প করে ধুয়ে নিচ্ছি, যেগুলো পরিষ্কার ভাঁজ টাজ করে তুলে দেবো। আর বাইরে কালকে ধুয়েছিলাম, ওগুলো অনেকটা শুকোয়নি, ভারী জ্যাকেট ওগুলো তো শুকোতে চায় না, তার জন্য ওগুলো বাইরে দিয়েছি, রোদ্দুরে এখন দিয়ে দিলাম। আর এখনও কাজ শুরু করিনি, তবে এখন কাজ শুরু করব, অনেক কাজ আছে। তবে দেখতে থাকো কি কি কাজ করি।
শীতকালে দু একবার বৃষ্টি হয়, কিন্তু এবারে একদম বৃষ্টি নেই, তার জন্য গাছে বড্ড ধুলো পড়ছে।
গাছে, রাস্তাঘাটে সমস্ত জায়গায় দেখবে ধুলো পড়ছে। আর গাছগুলো কেমন, পাতাগুলো সবুজের জায়গায় অন্য রঙ হয়ে যাচ্ছে, ধুলো ওপরে ধুলোর চাদর পড়ছে, তার জন্য অন্য কালার লাগছে আর খুবই বাজে লাগছে দেখতে। আর আমি বাড়িতে যেন আমার টবগুলো যখনই জল দিই তখন ভালো করে স্নান করিয়ে দিই, তাহলে ভালোও লাগে দেখতে। এবারে এখন দেখো সমস্ত গাছগুলো একটা একটা করে গাছে জল দিয়ে দেব। আর এত রোদ উঠেছে না, দুবার তিনবার করে জল দিতে হচ্ছে। এই সকালে জল দিয়ে যাব, আবার দুপুরবেলা যখন আসবো তখন দেখব সমস্ত জল শুকিয়ে গেছে, এত কড়া রোদ উঠছে বেলার দিকে। এবারে আবার সেই দুপুরবেলা জল দিয়ে দিচ্ছি। জানো গাছ গাছকে এবার দুবার তিনবার করে এই যে জল দিচ্ছি না, তার জন্য একটা উপকার হচ্ছে, গাছে না অনেক কুড়ি বেরোচ্ছে, গাছে অনেক জবা ফুলের কুড়ি বেরোচ্ছে, গোলাপ ফুলের কুড়ি বেরোচ্ছে। আর গাছে যদি জল কম দেওয়া হয় না, একদম কুড়ি বেরোতে চায় না। তার জন্য আমি তিনবার করে জল দিচ্ছি, বিকেলে দিচ্ছি, আবার সকালে দিচ্ছি, আবার দুপুরবেলা দিচ্ছি। তার জন্য না কি সুন্দর কুড়ি বেরোচ্ছে। যখন জবা ফুলগুলো ফুটবে তোমাদের দেখাবো। আর এখন এত শীত পড়েছে না জানো, এবারে মানে এত কম ফুল ফুটেছে, গাছগুলোকে না দেখতে কেমন লাগছে। আমার গাছে সমস্ত গাছে ফুল ফুটে ভরে থাকে, কিন্তু এবারে শীতে যেন পাতাবাহারের যে কালার, পাতার কালার রেড কালারের পাতাবাহার আছে, মানে পাতাটা রেড কালারে মানে ছোট হয়ে যে বেরোতেই পারছে না, ছোট হয়েই আছে। এই আজকে রোদের মধ্যে ঠান্ডাটা একটু কম যেহেতু, এই দুদিন ধরে দেখছি একটু পাতাটা বড় হচ্ছে। মানে এত ঠান্ডায় না গাছগুলো একদম বাড়তে পারছে না। তবে এই যে এখন গরম পড়বে, দেখবে কি সুন্দর কচি কচি পাতা বেরোবে, আর এত ভালো লাগবে সেই কচি পাতা, তার মধ্যে দিয়ে কুড়ি বেরোবে আর ফুল ফুটবে, এত সুন্দর লাগবে। আর নানা রকম জবা ফুল ফুটবে, তোমাদের শেয়ার করব। আমার নানা রকমের জবা ফুল আছে, সাদা, লাল, রানি, পিঙ্ক, সমস্ত রকমেরই জবা গাছ আছে, জবা ফুল হয়। এত ভালো লাগে যখন ফুল ফুটবে তখন, মানে আর আমার এত ভালো লাগে ফুল ফুটলে। মানে আর গাছকে যত্নও করতে হবে, বারবার করে এখন জল না দিলে না জল টেনে নিচ্ছে গরমে, এত রোদ দিচ্ছে না, টেনে নিচ্ছে। তার জন্য আমি যখনই দেখছি গাছের গোড়াটা শুকনো আছে তখনই এসে জল দিয়ে দিচ্ছি।
এর ফলে দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি পাতা বেরোচ্ছে আর কুড়িও বেরিয়ে যাচ্ছে। আর গাছে দেখো সকালে তো জল দেওয়া হয়, আমি খুব তাড়াতাড়ি এসে যখন ঠাকুর ঘর মুছে টুছে পরিষ্কার করে দিয়ে যাই তখন তা এক ফাঁকে গাছে জলও দিয়ে যাই, না হলে এত রোদে গাছগুলো একদম কড়কড়ে হয়ে যায়। মাটি দেখবে মাটিতে যদি জল না থাকে গাছ পাতাও ছাড়তে চায় না আর বড় হতে পারে না। তার জন্য সকালে আমি প্রত্যেক দিনই জল দিয়ে তারপরে নিচে নেমে যাই। খুব মানে যেদিন যেদিন খুব ঠান্ডা পড়েছিল যখন, তখন অবশ্য কম জল দিলেও হতো, তখন একবার বা দুবার জল দিয়েছি। তখন জল যেসব
করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে ঘরে তো সকালেই আমা আমি চলে যাই, কিন্তু আজকে যেহেতু রান্না বান্না দেরি হবে তার জন্য আজকে দেরি করেই এখানে ঢুকলাম। আর রান্না করব, আরও টুকটাক কাজ রান্না করতে করতে সেরে নেব আজকে। তবে টিফিনটা বানিয়ে নিলাম বলতে টিফিনে বানিয়ে বানিয়েছি গোলমরিচ দিয়ে সাদা আলুর তরকারি আর রুটি। আর এটা খুব ভালো লাগে। আর গোলমরিচ তরকারিটা দেখবে রুটি দিয়েই ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আবার রুটি ছাড়া কোনো কিছুই খেতে ভালোবাসে না। তবে ছেলেকে যেহেতু গোলমরিচ দিয়ে তরকারিটা করেছি, আলুর তরকারিটা মটরশুঁটি দিয়ে খুব ভালো হয়েছে, তার জন্য ছেলে হয়তো খাবে। আর তা এরপরে রান্নার ঘরটা একটুখানি পরিষ্কারও করে নেব। আর রান্না বান্না তো আজকে দেরি করে হবে, আর যেহেতু দেরি করে বসাবো তার জন্য আজকে একটু অন্যরকম ভাবে কাজ সেরে নিচ্ছি। আর রোজ একঘেয়ে সকালে উঠে রান্না বান্না এসব কাজ করে না মানে ভালো লাগে না, তার জন্য আজকে ভাবছি যে অন্যরকম কাজগুলো দেখাবো তোমাদের। এই কাজগুলো আমাদের করতে হয়, যেসব কাজগুলো আমরা ক্যামেরাবন্দি করতে পারি না, ক্যামেরাবন্দি করলেও দেখাই না, সেই সব কাজও অনেক আছে। আর এগুলো খুব তাড়াতাড়ি করে করতে হয়, তার জন্য ক্যামেরাবন্দি করাও যায় না। আর দেখো তারপরে এখানে সমস্ত
গ্যাসের গ্যাসের ওভেন আর এগুলো সব রয়েছে। এগুলো সব একটু একটু করে মুছে পরিষ্কার করে নেব, কারণ রান্না করতে হবে। আর আমি রান্না করার সময় সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে গুছিয়ে তারপর রান্না করতে নামি, তার জন্য তাড়াতাড়িও হয়ে যায়। আর রান্নাঘর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তাই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে টিফিনটাও গুছিয়ে নেব আর টিফিনটাও খেয়ে নেব। এবারে আজকে সকালে অত রোদ ওঠেনি, হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু বেলার দিকে মনে হয় রোদ উঠবে। তার জন্য কিছু কাচাকাচিও রেখেছি, কাচাকাচিগুলো করব পরে। তবে এখন টিফিন খেয়ে একেবারে কাজে নেমে পড়ব। আর আর অন্য কাজগুলো আছে পরপর করে নেব। কাজগুলো পরপর করে নিয়ে তারপরে শেষে রান্না করব। আর আজকে রান্নাটা দেরি করেই করব, কারণ আজকে একটু খেতে দেরি হবে, তার জন্য ভাবলাম দেরি করে করলে গরম গরমও খাওয়া যাবে। আর এবারে সমস্ত কিছু রান্নাঘরে দেখো পরিষ্কার করে নেওয়া হলো। আর এই যে রুটি তরকারি ডিশের মধ্যে একটা প্লেটে গুছিয়ে নেব। চাদরটা চেঞ্জ করে বিছানাটা পরিষ্কার করে তারপরেই রান্নার ঘরে যাব। তবে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে ব্যালকনিতে দিয়ে দিয়েছি, যা বিছনাগুলো দিয়ে দিয়েছি, বালিশ কম্বল সব দিয়ে দিয়েছি। আর সমস্ত জামা কাপড়, সমস্ত সোয়েটার ওগুলো ধোয়া হচ্ছে যেগুলো, সেগুলো ভাঁজ করে আমি ব্যালকনিতেই রাখছি, ওগুলো তুলে দেবো, ব্যালকনিতে তুলে দেবো। আর কি বলো তো, ওখানে এক জায়গায় থাকলে না তুলতেও সুবিধে হবে। তাই আজকে ভিডিওটা কেমন লাগছে তোমাদের জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক করো, আর লাইক করো। তবে তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসে আমাকে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের ভালোবাসার আশায় আমি বসে আছি। আমরা আমাদের তোমাদের ভালোবাসা পেলেই আমরা একটা নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো।
তবে দেখো কথা বলতে বলতে সমস্ত চাদরও তোলা হয়ে গেল। আর চাদরটা ভালো করে গুছিয়েও নিলাম। আর আজকে জানো তো চাদরটা তুলবো না, কেন কালকেই রাত্রে এই চাদরটা আমি ঝেড়ে পেতে দিয়েছিলাম। আর এই চাদরটা আজকে আর তুলবো না। তবে সমস্ত জিনিস বা ব্যালকনিতে দিয়ে দিয়ে ঘরটাকে ফাঁকা করে দিলাম। আর ঘর ফাঁকা হয়ে গেলে দেখবে ভালোও লাগে। আর শীতের জিনিসগুলো ঘরের মধ্যে বিছানার ওপর সব সময় রেখে দিলে দেখবে ভালোও লাগে না। এগুলো একটু গরম হয়ে গেলে দুপুরের দিকে আবার ঘরের জানলায় বিছানার উপরও প্রচুর রোদ আসে, সেগুলো সেখানেও দিয়ে দিলে অনেক রোদ্দুর পায়। কিন্তু হ্যাঁ, অত তো সময় নেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার, তার জন্য ওখানে দিয়েছি। ওখান থেকে বেলাতে এসে ওখানে বিছানায় এসে গুছিয়ে রাখবো। এই সব কাজ তো আমাদের রোজকারের কাজ, এগুলো আমাদের প্রতিদিন করতেই হবে। যেমন রান্না করা, তারপরে ঘর গোছানো, বিছানা গোছানো, ঝাড় দেওয়া, মোছা, এইগুলো তো আমাদের রোজকার আমাদের জীবনের মধ্যে একদম মিশে গেছে। এগুলো আমরা এখন কাজের মধ্যেই ধরি না। আর এগুলো আমাদের করতেই হবে, আমাদের জানা কথা। তাই আমাদের ভিডিওগুলো এরকম এই সব নিয়েই তৈরি হয়, তৈরি করেছি, তৈরি করছি। আর আমাদের রোজকার জীবনের কাজই আমাদের ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারো। এবারে আজকেও অনেক কাচাকাচি আছে, ওগুলো করে নেব। সরস্বতী পুজো হয়ে গেছে, আস্তে আস্তে ঠান্ডাটাও কমে যাবে। তার জন্য মোটা জিনিসগুলো যেগুলো দরকার নেই, অত ঠান্ডায় লাগবে না, সেগুলো আস্তে আস্তে তুলে দেব। তার জন্য আজকে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর রান্না করতে করতে সেই সব কাজগুলো করব। যেই জামা কাপড়গুলো গোছানো আছে সেগুলো সব আস্তে আস্তে তুলে দেব। তুলে দিলে তাহলে ঘরটাও ফাঁকা হয়ে যাবে। আর প্রচুর জিনিস নেমেছে জানো তো, জামা কাপড় তো কত লাগে, শীতে তো সবাই দুটো তিনটে করে একসঙ্গে সব পরে পরছে। হ্যাঁ, আমার ছেলের স্কুলের জামা, খেলার জামা, জামা কাপড়, স্কুলের জামা কাপড়, আমার হাজব্যান্ডের অফিসের জামা কাপড়, আবার আমিও বেরোচ্ছি তখন তা সেই সব জামা কাপড় বুঝতে পারছো কত জামা কাপড় নামছে। আর আর কাচা ধোয়া জামা কাপড় পরে কাচা ধোয়া করে তারপরেই আলমারিতে রাখতে হয়, তার জন্য আমার একটু বেশি কাচা ধোয়া করতে হয়। আর যারা আমার মতো কাচা ধোয়া করতে ভালোবাসো তারা বুঝতেই পারছো যে শীতকালে কত কাচা ধোয়া করতে হচ্ছে, কত রকমের সোয়েটার জ্যাকেট এগুলো সব ধুতে ধুতে যেন হাত ব্যথাও হয়ে যায়। কিন্তু এখন অত অসুবিধে হয় না, যেগুলো বেশিরভাগটাই মেশিনে কাচা হয়, আর যেগুলো হালকা দরকার হালকা সেই সব জিনিসগুলো হাতেও কেচে নিই। তার জন্য কাচা ধোয়াটা আমাদের জীবনে মানে এগুলো করতেই হবে। আর আর এক দুদিন পরলেই দেখবে মনে হয় একটু ভালো করে কেচে ধুয়ে নিই। গরমের থেকে শীতের তো বেশি জামা কাপড় বেরোয়, তার জন্য শীতের জিনিসগুলো বেশি থাকে।
ছাদে দেখো সমস্ত জামা কাপড় মেলে দিলাম, কাচাও হয়ে গেছে, কেচে টেচে একদম জামা কাপড় মেলে দিয়েছি। ওপরের ছাদেও সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। আর আজকে অনেকটাই রোদ উঠেছে বলে সমস্ত কেচে দিয়েছি। আর ওপরের ছাদেও যেন অনেক জামা কাপড় মেলে দিয়েছি। আর ছেলের স্কুলের জামা প্যান্ট, আমাদের চাদর টাদর যা ছিল সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোই লাগে বলো। সকাল থেকে সেই সব কাজ করে সমস্ত ঘর দোর পরিষ্কার করে নিচ্ছি, কারণ কালকে পুজো হয়েছে আর পুজোতে ঘর দোর একটু নোংরা হয়েছে, তাই কালকে তো সকাল সকাল পুজো হয়ে গেছিলো, তারপর আর ভালোও লাগছিল না। আর দেখো ছেলে ওর বাবা এই জামনা ইয়ে দুটো পাঞ্জাবিগুলো পরেছে, আর এই পাঞ্জাবিগুলো ধুয়ে দিয়েছে, সকালবেলা শুকিয়েও গেছে। সকালবেলা শুকিয়ে গেছে পাঞ্জাবিগুলো, তাড়াতাড়ি করে ধুয়েছি বলে। আর এগুলো আয়রন করে তুলে দেবো। আর দেখো ঠাকুরের জায়গাটা দেখো কি হয়ে আছে, এগুলো সব এখন পরিষ্কার করব। আর বাসনগুলো সব এক জায়গায় রেখে দেবো। আর আলনাটাও দেখো কি হয়েছে, আলনাটাও পরিষ্কার করতে হবে। এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে নিচে যাব। আর আজকে তো রান্নাটা একটু দেরি করে করব। ঘরে বিছনা সমস্ত ঠিক করে এসছি। তারপরে তোমরা দেখতে থাকো কি করে এইগুলো সব পরিষ্কার করি, করে ঠাকুরের জায়গাটা একদম পরিষ্কার করে মুছে মুছে দিই। আজকে আর ঠাকুরের জায়গায় ঝাড় দেবো না, ঝাড় না দিয়ে ওই ঠাকুরের জায়গা ভালো করে সুন্দর করে মুছে দেবো। আর চারদিকে ছড়ানো আছে, স্নান টান করে তারপর দধিকর্মা করব। তবে দেখতে থাকো।